রাতের অন্ধকার দেখতে যতটা সুন্দর, আপনি কি জানেন তার চেয়েও বেশি ভয়ানক হয় তখনই যখন আপনি শুয়ে শুয়ে আছেন ঘরের ভিতরে, তখন বাইরের থেকে যদি কেউ আপনার দরজায় টোকা দেয়, তখন দরজা খুলে যখন দেখতে পারবেন বাইরে কেউই নেই, তখনই অনেকটা ভয় হয়। এমন একটা ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সবাই শুনবেন, ঠিক আছে? সবাই পাশে থাকবেন। নাজমুল নামে এক ছেলেটি সাথে ঠিক এমন একটা ঘটনা ঘটেছিল। নাজমুল নামের ছেলেটি যখন রাতে কাজ কাজ শেষ করে যখন বাসায় ফিরে আসে, ঠিক তখনই নাজমুল ছেলেটি খাওয়া দাওয়া করে যখন শুয়ে পড়ে, তখন রাত বাজে বারোটা তিরিশ মিনিট। তখন হঠাৎ করে তার দরজার দরজাতে চারটা পাঁচটা থাপা দিয়েছে। যখন সে সজাগ হয়ে দরজাটা খুলেছে, যখন দেখে যে সে বাইরে তো কই কেউ তো নেই, তখন সে অনেকটাই ঘাবড়ে যায় যে কে থাপা দিল দরজাতে। তখন সে মন নিজের মনের ভুল মনে করে আবারও দরজা লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে আবারও সে শুয়ে পড়ে। তখন আবারও দরজায় চার পাঁচটা থাপা দিল। থাপা দেওয়ার পর যখন সে আবারও করলো, কই এখনো তো কেউ নেই। এটা ভেবে সে যখন আবার দরজা লাগিয়ে সে শুয়ে পড়তে চাই, তখন তার নাম ধরে ডাকে যে নাজমুল আই, বাইরে আই. তখন সেই অশরীরটা বলে যে আমি তোর বন্ধু রায়হান, আই আমরা মাঠে যাই, ঘুরতে যাই। তখন সে ভাবে এত রাতে রায়হান কিভাবে আসে, আমি তো তাকে কিছুই বলিনি, আর সে তো এত রাতে আসার কথা না, তাহলে এত রাতে কে এলো? এটা চিন্তা করে যখন সে বাইরে যায়, তখন অনেকটা নাজমুল থেকে অনেকটা দূর দূরাবিল থেকে যে না রায়হান দাঁড়িয়ে আছে। তখন সে রায়হানের কাছে যায়। কাছে যেয়ে যখন রায়হানকে বলে, কিরে তুই এত রাতে এখানে? তখন রায়হান বলে, হ্যাঁ আমি এত রাতে এসেছি তোকে নিয়ে, আই বাসায় ঘুম আসছে না তো তাই তোর কাছে এলাম যে তোকে নিয়ে একটু মাঠে গিয়ে বসে আড্ডা দিব, তাই তোকে নিতে আসলাম।
তখন নাজমুল তার সাথে গেল। যাওয়ার পর মাঠে রাস্তার রাস্তাতে রায়হানের সাথে যখন নাজমুল যেতেছিল, তখন নাজমুল অনেক চেষ্টা করে রায়হানের সাথে কথা বলতে, কিন্তু রায়হান একটা কথাও বলেনি। এমনটা যখন করতেছিল তখন নাজমুল ভাবতেছে যে কি ব্যাপার, নাজমুল হঠাৎ করে এমন চুপ হয়ে গেল কেন? তখন রায়হান বলে যে আচ্ছা আমরা মাঠে গিয়ে তখন গল্প করব অনেক, এখন কোনো কথা বলিস না, আমার সাথে আয়, অনেক কথা আছে তোর সাথে। যখন মাঠে যাই তখন মাঠে গিয়ে এক অশরীরী এক বট গাছের তলে তারা বসে। বসার পর রায়হান হঠাৎ করেই একটা কথা বলে ফেলে যে তুই কি একা একা কি কবরস্থানে যেতে পারবি? কবরস্থানে গিয়ে এক মুঠো মাটি নিয়ে আসতে পারবি? তখন নাজমুল বলে, এত রাতে এটা আবার কেমন প্রশ্ন, তুই কেমন কথা বললি, আমি তো এটা পারবো না। তখন বলে যে তুই ভীত, তুই একদম একটা ভীত মানুষ, আমার কাছে এটা কোনো ব্যাপারই না, আমি যাব আর নিয়ে আসবো। তখন নাজমুল বলে না, আমি নাজমুল মনে মনে বলে যে আমি তো এত ভীত, এটা রায়হানকে কখনো বুঝতে দেওয়া যাবে না। তখন রায়হান বলে, হ্যাঁ আমি পারবো, সমস্যা নেই, তুই বল কোন গোরস্থান থেকে আমি মাটি নিয়ে আসবো, শুধু একবার বল, আমি পারবো, অবশ্যই পারবো। তখন বলে, সামনের একটা গোরস্থান, এখান থেকে এক মুঠো মাটি নিয়ে আসবি, নিয়ে এসে আমাকে দেখাবি যে তুই আসলে একটা সাহসী ছেলে। তখন নাজমুল বলে, আচ্ছা ঠিক আছে, তুই এখানে বস, কোথাও চলে যাস না, আমি নিয়ে আসতেছি, শুধু একটু অপেক্ষা কর। এটা বলে নাজমুল উঠে সেই গোরস্থানের দিকে চলে যায়। যখন গোরস্থানের গেটের সামনে যাই তখন অনেকটা নাজমুলের বই বই লাগতেছে। নাজমুল প্রথমবার এত রাতে এই গোরস্থানের গেটের সামনে। তারপরও রায়হানের কথাগুলো যখন নাজমুলের মনে হয়ে যায় তখন নাজমুল বলে, আমি এটা কি করতেছি, আমি তো ভীত হলে চলবে না, রায়হানকে বলেছি যে আমি একজন সাহসী। তারপর যখন সে কবরস্থানে যায়, যাওয়ার পর এক মুঠো মাটি নিয়ে যখন পেয়ে আসতে চাই তখন পিছন থেকে নাজমুলকে অনেকবার অনেক রকমের ডাক দিতেছে যে নাজমুল তুই মাটিতে নিয়ে যাস না, এটা গোরস্থানেই তুই তুই যা, এটা কখনো নিয়ে যাস না, তাহলে তোকে কখনো ছাড়বো না। এটা যখন নাজমুল শুনে ফেলে তখন নাজমুল অনেকটাই ভয় পেয়ে যায়।
তখন হঠাৎ করে নাজমুলের মা বলতাছে যে, নাজমুল, মাটি নিস না, কবরস্থানের মাটি কবরস্থানে রেখে যা, এটা ভুলেও করিস। তারপর যখন এই কথাগুলো শুনে নাজমুল অনেকটাই ঘাবড়ে যায় যে মা এত রাতে কোথায় থেকে আসলো। তখন এটা ভেবে যখন গোরস্থানের গেট থেকে দৌড় দিতে নেবে, তখন কিছুটার মধ্যে কিছুটা পাথর বা কিছু একটা এর মধ্যে হোঁচট খেয়ে পড়ে যায়। তখন পড়ে যাওয়ার পর নাজমুলের পায়ে অনেক ব্যথা হচ্ছিল। তারপরও নাজমুল কষ্ট করে উঠে একটা দৌড় দিল। দৌড় দিয়ে যখন সেই গাছটার তলে গাছের তলে গিয়েছিল, তখন গিয়ে দেখে যে রায়হান নেই। রায়হান নেই। যখন দেখে রায়হান নেই, তখন নাজমুল অনেকটাই ভয় পেয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে যে রায়হান কোথায় গেল। এটা ভাবতে ভাবতে যখন রায়হান বাড়ির দিকে এক দৌড় দিবে, তখন রায়হানের পিছন থেকে বলে, নাজমুল চলে যাস না, তুই এখানেই থাক, তোর সাথে অনেক কথা আছে। তখন নাজমুল অনেক জোরে জোরে দৌড়াতে লাগতো। যখন দৌড়াতে দৌড়াতে বাড়ির সামনে এসে পড়ল, তখন রায়হান আবারও বলল যে চলে যাস না, আমাকে একা ফেলে চলে যাস না, আয় ফিরে আয়। তখন নাজমুল একটা চিৎকার দিয়ে বাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে যায়। আসসালামু আলাইকুম। আজকের ঘটনাটা এইটুকুই, অনেক ছোট হয়ে গেছে ঘটনাটা, তবে এটার একটা দ্বিতীয় পার্ট আছে, এটা আমি পরবর্তীতে নিয়ে আসব। আর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।